মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যায়, পরকালে দেখা হবে এখন চলে যায়। মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে ভাই। যে ডাকে সাড়া আমায় দিতে হবে, তাকিত পারিব না আয় মিছে এই ববে। যে ডাকে সাড়া আমায় দিতে হবে, তাকিত পারিব না আয় মিছে এই ববে। বাবিনি ওই সময়ে ডাকা শিবে মোর, বাবিনি ওই সময়ে ডাকা শিবে মোর। করিনি ইমান আমল কি হবে উপায়, করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সুযোগটা হয় এখন আমার নাই, তওবা করার সুযোগটা হয় এখন আমার নাই। মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যায়, পরকালে দেখা হবে এখন চলে যায়। মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে ভাই। পাড়া পড়শি ভাই বোনার ঘরে সুন্দর নারী, ভুলে যাবে কিছুদিন পরে আপন যতই ভাবি। পাড়া পড়শি ভাই বোনার ঘরে সুন্দর নারী, ভুলে যাবে কিছুদিন পরে আপন যতই ভাবি। রেখে যাওয়ার সম্পদ আমার নিয়ে যাবে লুট করে, রেখে যাওয়ার সম্পদ আমার নিয়ে যাবে লুট করে। আমি পাপী থাকব পড়ে অন্ধকার কবরে, আমি পাপী থাকব পড়ে অন্ধকার কবরে। এই দুনিয়ায় কারো জন্য, এই দুনিয়ায় কারো জন্য চিরস্থায়ী, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পরকালে দেখা হবে, এখন চলে যাই। পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই।